পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
আচ্ছা, আপনারাই বলেন, পাহাড়ি মানুষ কাজটা ভালো করেছেন নাকি খারাপ করেছেন? ভিডিওটা সম্পূর্ণ দেখেন। কয়দিন আগে বৃষ্টি এবং অনেক ঝড় তুফান হয়েছে, আর পাহাড়ি মানুষ গিয়েছিল যে পানপুঞ্জিয়ে, সেই তার আগের পানপুঞ্জিয়ে যেখানে যে কাজ করতো এইখানে গেছিল। এ তো প্রতি সময়ে যায় ভিডিও শুট করার জন্য, টিকটক ভিডিও এবং ইউটিউব ব্লগ ভিডিও, সুন্দর সুন্দর গান তুলে ধরে। আর পাহাড়ি মানুষ এই সুযোগে কিছু ভিডিও তুলে ধরেছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ফেসবুক পেজটাকে হলে পেজটাকে ফলো করে রাখবেন। চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করে যাক।
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
দেখেন এইখানে ভিডিওর মধ্যে আপনারা কি দেখছেন? অবশ্যই আপনারা দেখবেন। দেখেন পাহাড়ি মানুষ আসছে এবং এইখানে এত ঝড় বৃষ্টি হয়েছে আর একটা ছোট ঘর, মানে ভিডিওটা পাহাড়ি মানুষের পায়ে পেয়েছি তাই তোমাদের কাছে তুলে ধরছি। কি ঝড় তুফান! আরে ভাই দেখেন ও ঘরের চলে টেঙ্গে এবার উপরে উঠে রয়েছে মানুষ। আরেকটা কথা তোমাদেরকে জানাই যে পানপুঞ্জিয়ে সঞ্জু দাদা, যে তার বিট বক্সার, তিনি হলো কাজ করে পানপুঞ্জিয়ে, সেই সঞ্জু দাদার সাথে দেখা করার জন্য পাহাড়ি মানুষ ছুটে যায় তার কাছে। নাহলে আপনারা বলেন যে পাহাড়ি মানুষটা একটা ভালো ইনকাম করে ইউটিউব থেকে, টিকটক থেকে, বা ভালো গান করে, এ পানপুঞ্জিয়ে কি করতে কাজে যাবে, তাই না? তো আপনারা দেখেন ভিডিওটা সম্পূর্ণ আগে বুঝেন। আগে হয়তো পাহাড়ি মানুষ কাজ করতো, এখন হয়তো করে না। সঞ্জু দাদাকে অনেক ভালোবাসে, সঞ্জু দাদার কারণে তিনি তো অনেক প্রচুর পরিমাণ আরো ভাইরাল। দেখেন সঞ্জু দাদা আগে তার ভিডিও বানায় দিত, ভিডিও করতো আর তিনি গান গাইতো। সে সঞ্জু দাদা বিট বক্স দিত, এই কারণে প্রচুর পরিমাণ ভাইরাল। আর সঞ্জু দাদাকে নিয়ে অনেক ভিডিও আছে তার টিকটক আইডি এবং ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসবেন, তাই বুঝতে পারবেন যে এই সঞ্জু দাদার সাথে এবং পাহাড়ি মানুষের সাথে কি তাদের মিল এবং কি বন্ধুত্ব। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন। এখন হলো, হ্যাঁ, সঞ্জু দাদার সাথে দেখা করতে যাই এবং মজার মজার গান বলে, চলো দুইটা গান শুনে আসি।
গানে গানে মনে মজাইয়া কমলগঞ্জে গান গাইয়া কত না গান বানাইছি আমি।
গান তো অনেক শুনলেন, আর যে ঝড় বৃষ্টি তুফান হয়েছে, এই যে ট্রেন রাস্তা দেখা যাচ্ছে না, এই ট্রেন রাস্তার নিচে হলো পাহাড়ি মানুষের স্টুডিও।
মানে যেটা গান যে বলে যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটার উপরে হলো ট্রেনের রাস্তা। ট্রেনের রাস্তার মধ্যেই একটা গাছ ভেঙে ডাল একটা পড়ে গেছে। বলেন তো এটা কি দেখে করে পাহাড়ি মানুষ কি আসতে পারবে না? দেখেন কাজটা তো ভালো করেছে না, খুব ভালো করেছে। দেখেন এটাকে কেটে সরাই দিয়েছে। এইটুকুই পাহাড়ি মানুষের ভিডিও। আর আমি তো পাহাড়ি মানুষের নানা রকমের ভিডিও তুলে ধরি, তাই প্রায় সময় দিতেও পারি না, সবেরই ভিডিও দেওয়া লাগে, তাই না? খালি পাহাড়ি মানুষের ভিডিও তো দিলে হবে না, সব ধরনের ভিডিও আমরা তুলে ধরি। আর হ্যাঁ, কাল পরও আসছে তোমাদের সবের কমেন্টের রিপ্লাই ভিডিও, চাইলে আপনারা এখন আরো ভালো ভালো কমেন্ট করেন। কারণ হ্যাঁ, আমি যতদিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছি অনেক কমেন্ট মানুষের, জানি আমার ভিডিওতে ভিউ যায় না, ওই 15-20টা ভিউ যায়, 2-3টা কমেন্ট আসে। কোনোটা দেখেন ভিউয়ের অভাব নেই, কিন্তু কমেন্টের অভাব নেই। অনেক মানুষ অনেক নানা রকমের কমেন্ট করেছে। হ্যাঁ, কমেন্টের রিপ্লাই 2 দিন পর বা একদিন পর একটা ভিডিও আসছে, পেয়ে যাবেন। যাই হোক, এত কথা বলতে চাই না। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। এতটুকু ভিডিওটা, টাটা, বাই বাই।